এবারের কোয়ার্টারলি রেজাল্টে যে সমস্ত কোম্পানি সিগনিফিকেন্টলি একটা এ গ্রেডেড রেজাল্ট পোস্ট করছে, সেই সমস্ত কোম্পানিগুলোর উপর আমাদের ফোকাসে রাখা উচিত। আজকের ভিডিওতে আমি আপনার সাথে এরকম একটি হাই কোয়ালিটি মিড রেঞ্জের ব্যাংকিং কোম্পানি ডিসকাস করব, যে কোম্পানি আজকের এবারের কোয়ার্টারলি রেজাল্টে ব্লকবাস্টার রেজাল্টও পোস্ট করেছে এবং একই সাথে এফআইআই যেখানে ওভারঅল মার্কেট থেকে কন্টিনিউ সেলিং করছে, তার এগেনস্টে এই কোম্পানিতে 10 থেকে 12%-এর উপরে লেটেস্ট কোয়ার্টারে তাদের স্টেককে ইনক্রিজ করেছে এবং কোম্পানির সুপার ডুপার রেজাল্ট এবং এই মার্কেট সেন্টিমেন্টেও কোম্পানির শেয়ার প্রাইস অ্যাভারেজ আজকেও 3%-এর মতন ডাউনে গেছে। যদি কারোর পোর্টফোলিওতে এই কোম্পানিটা থেকে থাকে, তাহলে কি ডিসিশন নেওয়া উচিত? আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনারা কনফিডেন্সের সাথে নিজের কোম্পানিতে একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে পারবেন এবং এই নেগেটিভ সেন্টিমেন্টে এই কোম্পানিকে আর পারচেস করা উচিত কিনা, সেটা কোম্পানির ভ্যালুয়েশন অ্যানালাইসিসে আমি নেক্সট পার্টে আপনার সাথে ডিসকাস করছি। যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি, কোম্পানির নাম IDFC FIRST BANK. অতীতে আমি ডিসকাসও করেছিলাম লোয়ার লেভেলে এবং আজকের এই রেজাল্টের এক্সপেকটেশন কোম্পানিতে আগে থেকেই ছিল। তো সেই হিসেবে কোম্পানি আমাদের এক্সপেকটেশনের তুলনামূলকভাবে আরো বেটার পারফরমেন্স করছে, মানে কোম্পানি বেটার পারফর্ম করছে, কিন্তু ওভারঅল মার্কেটের সেন্টিমেন্ট যেহেতু নেগেটিভ রয়েছে, সে কারণে আজকেও কোম্পানিটা ডাউনে রয়েছে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাতে করে আপনারা একটা নিজে থেকে পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে পারবেন। এবং শুধু কোম্পানির নাম শুনে চলে গেলেই হবে না, কারণ যতক্ষণ পর্যন্ত আপনি নিজের কোম্পানির অ্যানালাইসিস করতে না শিখবেন, ততক্ষণ পর্যন্ত আপনি পারফর্ম করতে পারবেন না। কারণ অন্যের কনফিডেন্সে, অন্যের বলা শেয়ার কিনে আপনি কখনো অন্ততপক্ষে নিজের পোর্টফোলিওতে বড় প্রফিট করতে পারবেন না। আমি কালকে বা পরশু, যদিও কালকে আমি কলকাতা যাচ্ছি, তো আমি কলকাতা গিয়ে আপনার সাথে আমার দুটো স্টুডেন্টের পোর্টফোলিও আপনার সাথে শেয়ার করব, যে নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টেও কিভাবে পোর্টফোলিওকে আপনি যদি রিস্ট্রাকচারিং করে মেনটেন করে ডিসিপ্লিন এবং পেশেন্স রাখতে পারেন, তাহলে এই নেগেটিভ মার্কেটেও 30% প্রফিটে কি করে বসে থাকা যায় এবং এই প্রফিটেও প্রফিট বুক না করে বরঞ্চ আরো শেয়ার পারচেস করার ডিসিশন কিভাবে নেওয়া যায়, একটা পারফেক্ট পোর্টফোলিওতে কেন আমরা বড় প্রফিটের এক্সপেকটেশন করতে পারি এবং সেই প্রফিট কোন কোন স্ট্র্যাটেজি মেনটেন করলে সম্ভব, কালকে এবং পরশু বা হয়তো তার পরের দিন আমি আপনার সাথে আমার দুটো স্টুডেন্টের পোর্টফোলিও শেয়ার করে বোঝানোর চেষ্টা করবো সেই পয়েন্টসগুলো। চলুন তার আগে এই কোম্পানিটা অ্যানালাইসিস প্রেজেন্ট করি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। IDFC FIRST ব্যাংকের যদি আমি লেটেস্ট রেজাল্ট আপনার সামনে রাখি, তাহলে এবারের কোয়ার্টারলি রেজাল্টে সবার আগে সমস্ত দিক থেকে কোম্পানি তার ব্যালেন্স শিট বলুন, অ্যাসেট কোয়ালিটি বলুন, প্রত্যেকটা জায়গাতে কোম্পানি ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। কোম্পানির লোনস অ্যান্ড অ্যাডভান্সেস যদি আপনি দেখেন, তাহলে 21% ইয়ার অন ইয়ার এবং 5% quarter on quarter company increase করেছে। গ্রস এনপিএ যদি আপনি দেখেন, তাহলে year on year company 25 basis পয়েন্টসে reduce করেছে, কোয়ার্টার অন কোয়ার্টারও 17 পয়েন্ট বেসিসে রিডিউস করেছে।
কোম্পানির এনপিএ এখানে দেখতে পাচ্ছেন, আর কোম্পানির SMA 1+2, এটার মানে হচ্ছে কতগুলো ইএমআই, মানে ফার্স্ট ইএমআই এবং সেকেন্ড ইএমআই কজন মিস করেছে, সেই হিসেবে এখানেও কোম্পানি রিডিউস করেছে। এটা কোম্পানির জন্য বিশাল বড় পজিটিভ হিসেবে অ্যাচিভমেন্ট ধরতে পারেন। কাস্টমার ডিপোজিট এখানেও কোম্পানি গ্রোথ করে দেখিয়েছে প্রত্যেকটা জায়গাতে। কাসা ডিপোজিট কোম্পানি 33% ইয়ার অন ইয়ার গ্রোথ করেছে। তো প্রত্যেকটা জায়গাতেই পজিটিভ রয়েছে। চলুন আরো ডিপে কোম্পানির বিজনেসের সমস্ত পয়েন্টসগুলো বোঝার চেষ্টা করি, তারপর কারেন্ট ভ্যালুয়েশনে কোম্পানি কোন পজিশনে রয়েছে সেটাও আমি আপনার সাথে দেখাবো। তো এখানে যদি আমি কোম্পানির টোটাল ডিপোজিট দেখি, কাস্টমার ডিপোজিট, তাহলে শুধু এক বছরে নয়, লাস্ট 6 বছর ধরে কন্টিনিউয়াসলি কোম্পানি 34% সিএজিআর হারে তাদের কাস্টমার ডিপোজিটকে ইনক্রিজ করেছে। এটা একটা বিশাল বড় পজিটিভ অ্যাচিভমেন্ট। তো ডেফিনেটলি এই কোম্পানির শর্ট টার্ম নেগেটিভিটির জন্য কিভাবে দেখা উচিত আপনারাই বুঝতে পারবেন। কাসা ডিপোজিট মানে হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট, যেখানে কোম্পানির কস্ট অফ বরোয়িং সব থেকে কম থাকে। কারণ যদি আমি এফডির মাধ্যমে ডিপোজিট নিই তাহলে আমাকে হাই ইন্টারেস্ট পে করতে হবে, আর যদি আমি কাসার মাধ্যমে নিই, মানে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট, সেখানে কিন্তু আমাকে ইন্টারেস্ট কম দিতে হয়। সেখানেও কোম্পানি ডিপোজিটকে কন্টিনিউ ইনক্রিজ করছে এবং বর্তমানে তো দেখতে পারেন এবারে কোম্পানি 51% এটাকে ইনক্রিজ করে দেখিয়েছে, যেটা তো সুপার ডুপার পারফরমেন্সের রেকর্ড দেখাচ্ছে। এবং যদি আমি এখানে কোম্পানির কাস্টমার ডিপোজিটে আসি, তাহলে রিটেল ডিপোজিট এবং হোলসেল ডিপোজিট দেখতে পারেন একসময় 2018-তে কোম্পানির বিজনেস ডিমার্জারের আগে এখানে 73% কোম্পানির হোলসেল ডিপোজিট ছিল এবং মাত্র 27% কোম্পানির রিটেল ডিপোজিট ছিল। সেটা বর্তমানে পুরো উল্টো করে ফেলেছে, 21% কোম্পানি হোলসেল ডিপোজিট এবং 79% কোম্পানি রিটেল ডিপোজিট। তো সিগনিফিকেন্টলি ইমপ্রুভমেন্ট, এবং এটাকে কোম্পানি ভবিষ্যতে একটু রিডিউস করবে কারণ একটু অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে। তো সুপার ডুপার কোয়ালিটি। এবং তার সাথে যদি আমি কোম্পানির মিড টায়ার ব্যাংকের সাথে এই কোম্পানিটাকে কম্পেয়ার করি, তাহলে ইন্ডিয়ার আদার্স ছোট ছোট মিড রেঞ্জের যে সমস্ত মিড টায়ার ব্যাংকিং কোম্পানি রয়েছে তাদের যদি আপনি কস্ট অফ ফান্ড দেখেন, তাহলে তাদের কস্ট অফ ফান্ডের আশেপাশে যেখানে 6.11% আদার্স মিড টায়ার ব্যাংকের রয়েছে, সেটা এই কোম্পানির 6.09, মানে একটি ছোট মিড রেঞ্জের যে সমস্ত মিড টায়ার ব্যাংকিং কোম্পানিগুলো তাদের তুলনামূলকভাবে সমান লেভেলের কস্ট অফ ফান্ডে কোম্পানি নিজের ব্যাংকে নিয়ে আসতে পেরেছে। এটা একটা বিশাল বড় পয়েন্ট। আর যদি আমি কোম্পানির সিডি রেশিও দেখি, এটাও ব্যাংকিং কোম্পানির জন্য খুবই পজিটিভ সাইন। মানে আপনি কতটা ডিপোজিট করছেন, তুলছেন এবং তার এগেনস্টে কতটা আপনি লোন প্রোভাইড করছেন, সেটাকে খুব শর্টে আমি সিডি রেশিও বলা যেতে পারে। এখানে কিন্তু কোম্পানি সিগনিফিকেন্টলি ইমপ্রুভ করছে, এটা একটা ম্যানেজেবল পজিশন, একটা হাই কোয়ালিটি ব্যাংকের সাইন। সিডি রেশিও 93%-এর আশেপাশে, এটা খুবই পজিটিভ সাইন।
আর যদি আমি কোম্পানির এখানে লোন বুকের ডাইভার্সিফিকেশন দেখি, তাহলে বর্তমানে লোন বুক দেখতে পাচ্ছেন একদম সুপার ডুপার, প্রত্যেকটা জায়গাতে কোম্পানি একদম ফার্স্ট ক্লাস ডাইভার্সিফাই করে রেখেছে। মানে একটা সেগমেন্টে যদি বড় প্রবলেম হয়, কোম্পানির মধ্যে বিশাল বড় কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না। এবং ম্যাক্সিমাম যে পজিটিভ যেই জায়গাগুলো, 14% কোম্পানির এখানে দেখতে পাচ্ছেন আনসিকিউর লোন রয়েছে, এটা পার্সোনাল লোন মাত্র 6% রয়েছে। ডিজিটাল পার্সোনাল লোন এটা আরো রিস্কি, সেখানে 5% রয়েছে, ক্রেডিট কার্ডে 3%। তো যেখানে ম্যাক্সিমাম রিস্ক সেখানে কোম্পানি ওয়েল ম্যানেজ করছে, মাত্র 14% লোন বুক রয়েছে। আর এখানেও যদি আমি কোম্পানির এনপিএ দেখি, তাহলে গ্রস এনপিএ 1.48%, নেট এনপিএ 0.45%। মানে যেখানে সব থেকে বেশি রিস্ক সেখানেই কোম্পানি এই ইন্ডাস্ট্রি সব থেকে গ্রেট এনপিএ অথবা অ্যাসেট কোয়ালিটি মেনটেন করতে সক্ষম রয়েছে। এবং এখানে কোম্পানির ইয়ার অন ইয়ার লোন বুকে গ্রোথ দেখতে পারেন, বিভিন্ন সেগমেন্টে কোন কোন জায়গাতে কোম্পানি কি হারে গ্রোথ করেছে। যদি আমি এখানে মর্টগেজ লোন দেখি, সেটা কত পার্সেন্ট গ্রোথ করেছে? 15.5%। আর ভেহিকেল লোন এখানে 27% গ্রোথ করেছে, এখানে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কনজিউমার লোন 16% গ্রোথ করেছে। আর বিজনেস ফিনান্সে যদি আমি আসি 29%। তো সব দিক থেকে ফার্স্ট ক্লাস পজিশন রয়েছে, আপনারা আশা করছি বুঝতেই পারছেন। এখানে যদি আমি ফার্স্ট ইএমআই রিটার্ন হিসেবে দেখি, তাহলে ফার্স্ট ইএমআই যারা মিস করেছে আর কি, তো তার পার্সেন্টেজ মার্চ 2021-এ যেটা ছিল 14%, সেটা বর্তমানে কন্টিনিউ রিডিউস হচ্ছে। মানে ইএমআই মিস করছে এরকম লোকের পার্সেন্টেজও কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানি ইমপ্রুভ করছে। একটা ব্যাংকিং কোম্পানিতে ঠিক যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার, শুধু গ্রোথ করলে হবে না। যদি আপনি কোম্পানির এনপিএ লেভেলে দেখেন, তাহলেও এখানে মার্চ 2025-এর তুলনায় ডিসেম্বর 2025 এখানেও কোম্পানি ইমপ্রুভমেন্ট করছে এবং লাস্ট 2-3 বছরের মধ্যে এখানেও কোম্পানি সব থেকে ম্যানেজেবল পজিশন, সব থেকে অ্যাসেট কোয়ালিটিকে মেনটেন করেছে এখানে। তো সব দিক থেকে ফার্স্ট ক্লাস, কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন কোম্পানির মধ্যে এখানে দেখা যাচ্ছে না। তো SMA 1 এবং SMA 2, এটার মানে হচ্ছে কতটা আপনার মানে ফার্স্ট ইএমআই এবং সেকেন্ড ইএমআই মিস করেছে সেটা, তো সেটাও কিন্তু এখানে কোম্পানি ইমপ্রুভ করছে। তো আর কি প্রয়োজন, এক কোম্পানির বিজনেসে যে কোথাও কোনো সিঙ্গেল প্রবলেম নেই, এটা তো আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। চলুন এবার কোম্পানি বর্তমানে কিরকম ভ্যালুয়েশনে ট্রেড করছে এবং স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস সম্পর্কে 2-3 মিনিটে আমি আপনাদের কোম্পানিটাকে কভার করি। একটু ওয়েট করুন, আপনাদেরকে স্ক্রিনের উপর নিয়ে যাচ্ছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আজকে কোম্পানি 2.6% নেগেটিভে গেছে, কিন্তু কোম্পানির ব্যালেন্স শিট ফার্স্ট ক্লাস। 87 থেকে শেয়ার প্রাইস কারেকশন হয়েছে শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের জন্য।
বর্তমানে আপনি 4% রিটার্ন অন ইকুইটি দেখছেন এবং 0.46% রিটার্ন অন অ্যাসেট দেখতে পাচ্ছেন। এই দুটো এই ইন্ডাস্ট্রির সব থেকে লোয়েস্ট। কিন্তু মাথায় রাখতে হবে এই কোম্পানি গ্রোথের উপর ফোকাস করছে, যেটা একটু আগে দেখিয়েছি এবং এর আগে ব্যাক টু ব্যাক 2-3 কোয়ার্টার ধরে দেখিয়েছি। সেখানে কিন্তু কোম্পানি একটা বাম্পার পারফরমেন্সও করেছে। লাস্ট এক বছরে কোম্পানি 32% রিটার্ন কিন্তু এমনি এমনি দেয়নি, কারণ কোম্পানির ব্যালেন্স শিট কন্টিনিউয়াসলি ইমপ্রুভ হচ্ছে। এই রিটার্নটা দেখলে হবে না, এটা কোম্পানি গ্রোথের উপর এখন ফোকাস করছে। কোম্পানির এখন এক্সপেন্ডিচার অনেক হাই রয়েছে, যে কারণে রিটার্ন রেশিও একটু লো পজিশনে রয়েছে। বাকি সব দিক থেকে কোম্পানি যে হিসেবে কোম্পানি প্রফিট গ্রোথ করছে, পিই রেশিও 43, তো সেই হিসেবে পি এক্সপেনশনের এখান থেকে অপরচুনিটি রয়েছে, কারণ কোম্পানি প্রফিটকে মেনটেন করতে সক্ষম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রফিট যদিও রিডিউস হয়েছে, তবে কোয়ার্টারলি রেজাল্টে আসলে এখানে ক্লিয়ার সাইন পাবেন যে কন্টিনিউয়াসলি কোম্পানি ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছে। মানে কোয়ার্টার অন কোয়ার্টার বা ইয়ার অন ইয়ার যদি আপনি দেখেন, তাহলে এখানে ইমপ্রুভমেন্ট কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এই যে কোম্পানির বটম লাইনে রিডিউস, এটা কিন্তু কোনো বড়সড় প্রবলেম নয়, এটা কোম্পানি গ্রোথের উপর এখন ফোকাস করছে, যে কারণে এটা উপর থেকে দেখে মনে হচ্ছে যেন নেগেটিভ। ঠিক একসময় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম, 3,900 কোটি থেকে কোম্পানির বটম লাইন মানে নেট প্রফিট কমে 3,300 কোটি এসেছিল এবং শেয়ার প্রাইসে 10% কারেকশন। আমি সে সময় কনফিডেন্সের সাথে আপনার বলেছিলাম যে সেই লেভেলে বাইং করার জন্য গ্রেট অপরচুনিটি ক্রিয়েট হচ্ছিল। তো যারা সে সময় অপরচুনিটি নিয়েছে তারা ভালো প্রফিট কামিয়েছে। তো সেই হিসেবে কনফিডেন্স রাখুন নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে। আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যেখানে এফআইআই 24% থেকে তাদের স্টেককে ইনক্রিজ করে 36%-এ নিয়ে গেছে। তো এফআইআই কন্টিনিউ কোম্পানির উপর বুলিশ রয়েছে এবং লুজার হ্যান্ডের কাছে থেকে কন্টিনিউয়াসলি শেয়ার হোল্ডিং রিডিউস হচ্ছে। লাস্ট 5টা কোয়ার্টারের মধ্যে 32 লক্ষ যেখানে number of equity share holder ছিল, সেটা রিডিউস হয়ে 28 লক্ষতে চলে এসেছে। মানে 4 লক্ষ লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার কনভার্ট হচ্ছে। তো এটা তো খুবই পজিটিভ সাইন না, কারণ নাম্বার অফ শেয়ার হোল্ডার যত রিডিউস হবে তার মানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে যাচ্ছে। কোম্পানির অ্যাসেট কোয়ালিটি পজিশনে রয়েছে, কোম্পানির লোন বুক পজিশনে রয়েছে, কোম্পানির NPA, gross NPA, net NPA থেকে শুরু করে টায়ার 1 টায়ার 2 থেকে শুরু করে সব দিক থেকে কোম্পানি পারফেক্ট পজিশন। এমনকি সিডি রেশিও কোম্পানি ইমপ্রুভমেন্ট করে দিয়েছে এই নেগেটিভ সেন্টিমেন্টও। তো এর থেকে আর পজিটিভ সাইন একটা কোম্পানিতে কি দরকার? তবে এই লাস্ট কিছু সময় কোম্পানি যে হারে রিটার্ন দিয়েছে, যে কোম্পানি একটু বড় রিটার্ন দেয় সেখানে একটু নেগেটিভ সেন্টিমেন্টের ডাউন সাইড রিস্ক বেড়ে যায়। কিন্তু লং টার্ম ইনভেস্টারদের জন্য আমার মতন যারা 3 থেকে 5 বছর কোম্পানি ছেড়ে ওয়েট করতে পারবে, ডিসিপ্লিন এবং পেশেন্স রাখতে পারবে, তাদের জন্য আমার মনে হয় এই ব্যাংকটা একটা গ্রেট পজিশনে রয়েছে। এবং যদিও প্রাইভেট সেক্টর ব্যাংকই ভবিষ্যতে সব থেকে বেটার পারফরমেন্স করবে বলে আমার মনে হয়, কারণ এই ইন্টারেস্ট রেট সাইকেলের কথা বলুন, সিআরআর কাটের কথা বলুন, এগুলোর বেনিফিট তো এসব কোম্পানি পাবে। অতীতেও ডিসকাস করেছিলাম, এখনো ডিসকাস করছি, একই ভিউ কোম্পানিতে রয়েছে। তো কি ডিসিশন নেবেন আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আপনি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস, কিন্তু কি করে পোর্টফোলিও তৈরি করবেন, কোথা থেকে গ্রেট কোয়ালিটি কোম্পানি নিজে খুঁজে বের করবেন, কোন টাইপের কোম্পানি কিরকম মার্কেট সেন্টিমেন্টে অ্যাকুমুলেট করতে হয়, মার্কেট সাইকেল কিভাবে কাজ করে, কোনো কোম্পানি ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা, এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন, এগুলো সব যদি আপনি শিখতে ইন্টারেস্টেড থাকেন তাহলে পার্সোনাল ক্লাস এনরোল করতে পারেন, যেখানে এক সপ্তাহ থেকে আমাদের পার্সোনাল ক্লাস স্টার্ট হচ্ছে, নতুন ব্যাচ। তো যারা এন্ট্রি করতে চাইছেন, ইনফ্লুয়েন্স না হয়ে লং টার্ম ইনভেস্টিং এ যদি অপরচুনিটিকে গ্র্যাব করার কনসেপ্টগুলো শিখতে চান তাহলে পার্সোনাল ক্লাস এনরোল করতে পারেন। আর যদি ফিউচার ট্রেডিং বা অপশন ট্রেডিং মতো জুয়া শিখতে চান তাহলে এই ক্লাসে আসবেন না। যদি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন আপনি ইন্টারেস্টেড থাকেন, ও সমস্ত লোক ঠকানো কনসেপ্টে যে ডেলি এত পার্সেন্ট কামান, ডেলি অত পার্সেন্ট কামান, ওই সমস্ত কনসেপ্টের বাইরে গিয়ে অ্যাকচুয়াল মার্কেটের নলেজ যদি নিতে চান যে কিভাবে অ্যাকচুয়াল স্টক মার্কেট কাজ করে, তাহলেই পার্সোনাল ক্লাস এনরোল করবেন। কারণ সিম্পল পয়েন্টস মাথায় রাখবেন, আজ অব্দি ফিউচার ট্রেডিং বা অপশন ট্রেডিং করে লং রানে কেউ প্রফিটেবল হতে পারে না। শর্ট টার্মে 2 মাস, 4 মাস, 6 মাস কামিয়ে নিলেও দুটো চারটে ট্রেডিং সেশনের সমস্ত প্রফিট বার্ন হয়ে যায়। আপনি একদিন 10,000 কামাবেন, দুদিন 20,000 কামাবেন, তিন দিনের দিন 50,000 লস করবেন। তার থেকে বেটার যে আপনি 2,000 2,000 করে কামান, কিন্তু ধীরে ধীরে কামান। তো সেরকম কনসেপ্টে যদি আপনি বিশ্বাস রাখেন তাহলে পার্সোনাল ক্লাসে এনরোল করবেন। লং টার্ম ইনভেস্টিং এ যদি আপনি বিশ্বাস রাখেন তাহলে পার্সোনাল ক্লাসে এনরোল করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।